গুড মর্নিং বন্ধুরা, শুভ তৃতীয়া। আজ আবার চলে এসেছি আমার ডেলি রুটিন সকাল থেকে নিয়ে তোমাদের কাছে। দুদিন হলো আমি ইভিনিং রুটিন শেয়ার করছিলাম, আজকে আবার সকাল থেকে একটি ভ্লগ নিয়ে চলে এসেছি। সকালে উঠে বন্ধুরা আমি ফ্রেশ হয়ে গেছি, আমার বড় মেয়ে উঠে ব্রাশ করছে, আমার ছোটো মেয়ে এখানে পকোড়ি খাচ্ছে। তো আমি বললাম আমাকে একটু দাও, তো সকালবেলায় চকলেট ধরে নিয়েছে ব্রাশ করে, যখন যেটা ইচ্ছা তখন সেটা খায়। সকালবেলায় ড্রাই ফ্রুটস দিই দুই বোনকে। আমিও চা করে নিয়ে চলে এসেছি, আর আমি বললাম একটু পকোড়ি দাও আমাকে, তো একটু দিল, চায়ের সাথে খেয়ে নিলাম। সকালে বন্ধুরা আমার শাশুড়ি মা ব্রেকফাস্ট করেছিলেন রুটি আর সব মিশিয়ে তরকারি। আমাদের রুটিটা করতেই হয়, আমার শাশুড়ি মা আর তোমার দাদা ভাইয়ের ডায়াবেটিস আছে ওই জন্য। আমার বড় মেয়ে আঙ্গনবাড়ি গেছিলো, আমার ছোটো মেয়ে খিচুড়ি ডিম পায়। তোমরা আঙ্গনবাড়ি অনেকেই জানো গ্রামের দিকে থাকে। তো খিচুড়ি ডিম নিয়ে এলো, কোনো দিন অর্ধেকটা ডিম দেয়, কোনো দিন গোটা ডিম দেয়। তো আমার বড় মেয়ে বললো মা ব্রাশ করে এটাই খাবো, ঠিক আছে খেয়ে নে, তাহলে আজকে আর ঝামেলা থাকলো না। দিয়ে আমার ছোটো মেয়ে চলে এসছে আমাদের গলিতে। আমার শ্বশুরমশাই আমাদের গেটটা না একটু ইয়ে হয়ে গেছিলো গো জানো, ভেঙে গেছিলো, মানে রিপেয়ার করতে চলে এসছে, গেটটা ঠিক মতো লাগছিল না, তো আমার শ্বশুরমশাইয়ের সঙ্গে হেল্প করে দিচ্ছে আমার মেয়ে। বন্ধুরা এটা আমাদের এটা আমাদের বিউলির চাষ আছে, তোমরা কে কে বিউলির চাষ সম্বন্ধে জানো বলো। আমার শাশুড়ি মা ভাঙতে বসে গেছে। আমাদের ধান বাদামও চাষ আছে। তো আমার চলে এলাম রান্নাঘর থেকে, আমার বড় মা বললো মা চুলটা বেঁধে দাও তো। চুলটা বেঁধে দিলাম, যেহেতু ভীষণ গরম লাগছে আর চুল না বাঁধলে কাজ করতে পারি না। আজকে বন্ধুরা খুব সুন্দর রোদ উঠেছে, শরৎকালে আকাশে আশ্বিন মাসে দুর্গাপূজার আগে রোদ যে, কালকে লাস্ট বৃষ্টি হয়েছে, ওই কারণেই আমি রোদ দেখে, তো রোদ দেখলেই বন্ধুরা আমার বেডশিট বেডশিট সব কেচেছি। যেহেতু আমার ঘর ঝাড়া পূজার আগেই হয়ে গেছে, ওই জন্য আরেকবার বেডশিট পাপোশ সব কেচে নিলাম। নিচে আমার বালিশ গদি সব রোদে দেওয়া হয়েছে, আমার হাজব্যান্ড রোদে দিয়েছেন। আমি রোদ দেখলেই সব কিছু সমস্ত কিছু আমার রুম থেকে বাইরে বার করিয়ে দিই, কেন জানি না। তোমাদের কার কার এরকম প্রবলেম আছে আমাকে বলো। কাপড় মেলা হয়ে গেলো, নিচে চলে এলাম, দিয়ে দেখছি আমার শ্বশুরমশাই যে গেটটা রিপেয়ার করেছিল সেটা হয়ে গেছে, তো লাগাচ্ছেন উনি, টুকটাক বেশ ভালোই কাজ জানেন। তো না লাগালেও মুশকিল আছে, রাত্রে রাত্রে মানে চোরের উপদ্রব অতটা হয় না। দিয়ে আমি চলে এলাম, আমার দুই মেয়েকে স্নান কমপ্লিট রেডি করে দিয়েছি, সিধা রান্না করে চলে এলাম। এখানে আমার শ্বশুরমশাই ঝিঙের খোসাগুলো ছুলে দিচ্ছে, চেঁচ মানে চেঁচে দিচ্ছে, যে যেরকম ভাষায় বলো আর কি। তো আমি রান্না করে এলাম, শ্বশুরমশাই হেল্প করে দেন, আমি এখানে তরকারি কাটতে বসে গেছি। তো আজকে করলা ভাজা, বেগুন ভাজা, যেহেতু আজকে বৃহস্পতিবার নিরামিষ, এরকম কোনো কথা নেই যে বৃহস্পতিবার নিরামিষ হতেই হবে, কেউ যদি রিলেটিভ পৌঁছে যায় তো আমাদেরকে চিকেন কি মাছ করতেই হয়। তো আজকে বৃহস্পতিবার তো ঘরে কেউ নেই, ওই জন্য আমার শাশুড়ি মা আমার ডাল বসিয়েছেন, আমি এখানে পেঁয়াজ ভাজছি, মানে করলা ভাজার আগে আমাকে পেঁয়াজ ভাজতে হয়, নাহলে করলা ভাজাগুলো ভালো লাগে না খেতে।
খুব গরম বন্ধুরা, কিন্তু কিছু করার নেই, সবাই মিলেই টুকটাক করে কাজ করছি, যেহেতু ঘরের বউ শুয়ে বসে থাকলে তো হবে না। না, আমার শ্বশুরমশাই শাশুড়িমা খুবই ভালো, কিছু বলেন না ওরা। আমার রান্নাও কমপ্লিট, স্নান করে চলে এলাম ধূপ দেখাতে। যেহেতু আমি যেহেতু যেহেতু তোমরা জানো আমার রাত্রে শুতে দেরি, ওই জন্য পূজা করতে পারি না। কোনোদিন তোমাদের দাদাভাই, কোনোদিন আমার শাশুড়ি মা পুজো করে দেয় নিত্য পূজাটা। বাকি আমি স্নান করে এসে আমার ধূপ দেখাতে মানে ঠাকুরকে ফুল দিতে আমার সময় লাগে আধ ঘন্টা আমি পুরো, তারপর আমি সব কাজ করি। তো এখানে আমার ধূপ দেখিয়ে স্নান করে সিঁদুর পরা কমপ্লিট, অ্যান্ড আমি স্নান করে রেডি। এবারে সিধা চলে যাবো, আমার গলায় পুরো সিঁদুর হয়ে গেছে, কিছু করার নেই। তো সিধা চলে যাবো রান্নাঘরে। স্নান করে এসে দেখছি আমার ছোটো মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে গেছিলাম, ও উঠে ভাত খাবে, আমার বড় মেয়ে টিভি দেখছে। তো আমি বললাম তুই শুয়ে থাক, আমি ভাত নিয়ে আসছি। আজকে হয়েছে ভাত, আর হয়েছে করলা ভাজা, বেগুন ভাজা, আর হয়েছে পাতলা মুসুরির ডাল, আর হয়েছে ঝিঙে আলু দিয়ে তরকারি, কষা কষাই করে করেছি। তো বন্ধুরা, আমার মেয়ে এই তরকারি দেখে বড় মেয়ে ভীষণ রেগে গেছে। তো বড় মেয়ের নিরামিষ কিছুতেই ভাত খাবে না। তো আমি বললাম যা হোক, তো আমি বললাম যা হোক আমি খাইয়ে দিচ্ছি, দুটো খেয়ে নে। ভাত নিয়ে চলে এসেছি ওকে খাওয়াতে। আমি এখন খাবো না, কারণ তোমার দাদাভাই স্কুল বাচ্চা আনতে গেছে, স্কুল বেবিদের দুটোর সময় চলে আসে, একসাথেই ভাত খাই তোমার দাদাভাই এলে। তো নিরামিষেই হয়েছিল। ভীষণ নাখড়া, আমার ছোটো মেয়ের কোনো জ্বালা নেই, কিন্তু ঘুমোচ্ছে আর কি। আমি বললাম তাহলে ছোটো বড় মেয়েরই খুব জ্বালা। তো এই দেখে আমার মেজো জেঠিমা শাশুড়ি, আমি বললাম আমিও খেয়ে নিচ্ছি তাহলে তোর সঙ্গে, এমনি খাইনি আর কি। মেজো জেঠি মেজো জেঠিমা শাশুড়ি মাছ দিয়ে গেলেন ওকে, সেই দেখে ও ভাতটা খেলো। তোমার দাদাভাই চলে এসেছিলো চলে এসেছিলো চলে এসে খেয়ে আবার ভাড়া বেরিয়ে গেলো। তো আজকের মতন টাটা।